নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে দেখেছো থাম্বনেইলে, হ্যাঁ, কিছু ব্রহ্মাণ্ডের সংকেত আজকে তোমাদের বলবো, যে সংকেতগুলো যদি তুমি পাও তাহলে তোমার সেই প্রিয় মানুষটি, তোমার সেই হারিয়ে যাওয়া মানুষটি, সেই মানুষটি কিন্তু তোমার চিন্তায় বিভোর হয়ে গেছে, তোমাকে সারাটা দিন রাত সে মিস করছে, তোমাকে কাছে পাওয়ার জন্য সে পাগল হয়ে গেছে। এবার তুমি বলতেই পারো তাহলে কেন সে ফোন করে না? বন্ধু, ফোন না করার অনেকগুলো কারণ আছে, মেসেজ না করার অনেকগুলো কারণ আছে। সেই কারণগুলো যদি না ঠিক হয়, সেই প্যারামিটারগুলো যদি না অ্যালাইনমেন্ট হয়, তবে কিন্তু সেই মানুষটা কিন্তু তোমাকে মেসেজ করবে না। তো সেই ব্যাপারে পরে তোমাদের এক ভিডিওতে বলবো। তো যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, মানে সংকেতগুলো কি, চলো ভিডিওতে যাই। আর একটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, তোমার যে হারিয়ে যাওয়া মানুষটি, তোমার সাথে এক সময় যার প্রচুর ভালো সম্পর্ক ছিল, দারুণ দারুণভাবে তোমরা একে অপরের সাথে যুক্ত ছিলে, একে অপরকে ভালোবাসতে, তো সেই মানুষটা হঠাৎ করেই তোমার লাইফ থেকে চলে যায়। তুমি প্রচুর কষ্ট পাও এবং কষ্ট পাওয়ার পরে একটা সময় গিয়ে তোমার সেই কষ্টটা একটু কমতে থাকে এবং হঠাৎ করেই হয়তো 6 মাস, 1 বছর কি 2 বছর কি তারও বেশি, তারপরে হঠাৎ করেই তোমার তার কথা মনে পড়ে, তার সব কিছু মানে তার কিছু সিগন্যাল, কিছু Sign তার রিলেটেড তোমার কাছে আসে। এর কারণ আর কিছুই না বন্ধু, এর কারণ হচ্ছে এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স ওর থেকে যে এনার্জি পায়, ও যে তোমাকে চিন্তা করে, ওরও যে মনের মধ্যে কোনো এক জায়গায় তুমি আছো এবং সে মানুষটি যতই তোমার কাছে না আসুক, তোমার সাথে কথা না বলুক, সেই মানুষটির মনে তো তুমি আছো, একটা সময় তো ছিলে এবং একটা সময় ছিলে বলেই সেই মানুষটি হয়তো তোমাকে নিয়ে কল্পনা করে, তোমাকে নিয়ে তার কাটানো মুহূর্তগুলো অনেক কিছু ভাবে, ভেবে সে তোমাকে যখন মিস করতে শুরু করে তখন এই সাইনগুলো, এই সংকেতগুলো ব্রহ্মাণ্ড তোমার কাছে এনে দেয়। তো প্রথম সংকেত কি? ফার্স্ট যেটা সংকেত, দেখো বন্ধু, ওর রিলেটেড, ধরো তুমি কিছুই মানে ওর কথা ভাবছো না, ওর কথা মোটামুটি তুমি ভুলে গেছো, মানে তোমার কোনো মানে মাঝে মধ্যে হয়তো মনে পড়ে কিন্তু ম্যাক্সিমাম মনে পড়ে না। হঠাৎ করে তুমি সারাদিন ভাবো না, ঠিক আছে মানলাম, কিন্তু রাত্রিবেলা স্বপ্নে হঠাৎ করে তোমার মাথায় আসে, হঠাৎ করে তাকে নিয়ে স্বপ্ন দেখো, হয়তো 2 মাস 3 মাস 6 মাস পরই হয়তো তুমি তার স্বপ্নটা দেখো। তার কারণ কি? এই যে তুমি ওকে নিয়ে ভাবছো না, ওকে নিয়ে চিন্তা করছো না, কিন্তু তারপরেও ওর স্বপ্নে, ওর তোমার স্বপ্নে আসা, বন্ধু এটা কিন্তু ব্রহ্মাণ্ডের একটা সংকেত যে সেই মানুষটা তোমাকে নিয়ে প্রচুর প্রচুর মিস করছে, তোমাকে এতটাই সে মিস করছে, হয়তো সে ইগোর জন্য আসতে পারছে না কিংবা কোনো কারণবশত হয়তো তোমার সাথে সে কথা বলতে পারছে না, কন্ট্যাক্ট করতে পারছে না, কিন্তু সেই মানুষটি কিন্তু তোমাকে মনের ভিতর থেকে কিন্তু মিস করছে। এবং যখন সে এনার্জি রেইজ করে, সেই এনার্জি কিন্তু বন্ধু তোমার মধ্যে আসে এবং তোমাকে ব্রহ্মাণ্ড এমন স্বপ্ন দেখায়, হয়তো 2 মাস পর, 1 মাস পর, 3 মাস পর তুমি তার হঠাৎ করেই স্বপ্ন দেখলে, তুমি বুঝতে পারছো না যে আমি কেন হঠাৎ করে তার স্বপ্ন দেখি। তার কারণ একটাই, সেই মানুষটা কিন্তু তোমাকে মিস করতে শুরু করেছে বন্ধু। এটা গেল প্রথম সংকেত। এর পরের সংকেত কি বন্ধু? সেই মানুষটির রিলেটেড তোমার মধ্যে তোমাকে হয়তো কোনো এমন কোনো কিছু দিয়েছিল কিংবা এমন কোনো কিছু ওর স্মৃতি, ওর ইউজ করা কিংবা ও তোমাকে দেওয়া, দেখবে হঠাৎ করেই তুমি ভাবছো না, তুমি কিছুই করছো না, কিন্তু হঠাৎ করেই দেখবে তোমার সামনে তার দেওয়া কোনো জিনিস তুমি দেখতে পাচ্ছ, কিংবা তোমার মানে মনের মধ্যে এমন চলবে যে কোনো কিছু খুঁজতে গেছো, হয়তো খুঁজতে গিয়ে তার সেই জিনিসটা বেরিয়ে গেল, সে দিয়েছিল তোমাকে একটা সময়, তো সেই জিনিসটা যখন তুমি পাও, এরকম যদি তোমার সাথে ঘটে এবং তারপর থেকেই কিন্তু তার কথা তোমার মনের মধ্যে প্রচুর চলতে থাকে, তুমি ভাবছো না, তাকে নিয়ে কোনো কিছু করছো না, তুমি let's go করে দিয়েছো, তুমি পজিটিভ আছো, কিন্তু যেই মুহূর্তে ওই মানুষটির দেওয়া জিনিস তোমার সামনে আসলো কিংবা তুমি দেখতে পেলে, বন্ধু বিশ্বাস করো তারপর থেকে কিন্তু তোমার মাথার মধ্যে সেই মানুষটা চলতে থাকছে এবং তুমি অস্থির হয়ে যাচ্ছ। তার মানে কি? তার মানে বন্ধু ওই মানুষটি যখন প্রচুর মিস করে তোমাকে নিয়ে, তখন ইউনিভার্স তোমার সামনে এমন এমন কিছু জিনিস সংকেত তোমার কাছে নিয়ে আসে যে তুমি যেন বুঝতে পারো যে সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর মিস করছে। এর পরের সংকেত বন্ধু, তুমি পুরো ভুলে গেছো, যখন ওই মানুষটি তোমাকে নিয়ে ভাববে, যখন ওই মানুষটি তোমাকে নিয়ে মিস করা শুরু করবে, তখন কিন্তু ও যদি পজিটিভলি ভাবে, ও যদি পজিটিভ ভাবে, হ্যাপি ভাবে যদি তোমার কথা মিস করে, তোমার কথা ভাবে, তাহলে কিন্তু বন্ধু হাজার কাজ থাকা সত্ত্বেও, হাজার বিজি শিডিউলের মধ্যেও তোমার কিন্তু ওর কথা মনে পড়বে এবং ওর কথা মনে পড়ে কিন্তু তুমি স্যাড হবে না, খুশি হয়ে যাবে। কিন্তু এর উল্টো যদি হয়, যদি ওই মানুষটি নেগেটিভভাবে তোমার কথা চিন্তা করে, তোমাকে মিস করে, তাহলে কিন্তু তোমার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। তুমি ওর কথা মনে পড়বে, ওর কথা মনে পড়ার পর তোমার একটা অস্থির ভাব লাগবে, তোমার মাথার মধ্যে একটা খারাপ লাগার ভাব যেটা, সেটা কিন্তু একটা কষ্টের ভাব, সেটা কিন্তু বন্ধু তোমার মধ্যে আসবে। যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই মানুষটি তোমাকে প্রচুর প্রচুরভাবে কিন্তু মিস করছে, এতে কোনো ভুল নেই। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে ওর উপস্থিতি। কিরকম? এটা দেখো কোনো ভৌতিক ব্যাপার না, তুমি ও নেই তোমার পাশে, তুমি জানো, কিন্তু ও যখন মনের ভিতর থেকে যখন গভীরভাবে কিন্তু তোমাকে মিস করা শুরু করবে, আর সেই মানুষটি যদি আধ্যাত্মিক হয়, যদি সেই মানুষটি প্রচুর পরিমাণে স্পিরিচুয়ালিটি মেনটেন করে, যদি আধ্যাত্মিক হয় এবং সে যদি মনের গভীর থেকে যদি তোমাকে মিস করা শুরু করে, তাহলে কিন্তু বন্ধু তুমি তার উপস্থিতি তোমার আশেপাশে তুমি ফিল করতে পারবে, তুমি বুঝতে পারবে, তোমার মনে হবে যে সেই মানুষটা বুঝি তোমার এই সামনেই বসে আছে, সে কিন্তু এখানেই আছে, তার একটা স্মেল, তার বিভিন্ন রকম যে অনুভূতি, সেটা কিন্তু বন্ধু তুমি পাবে। এবং তোমার মনে হবে যে সেই মানুষটা সেখানে নেই, আমি জানি বাস্তবে, বাট তোমার কেন মানে জানবে না তুমি কেন, যে তুমি অনুভব করবে, ওর উপস্থিতিটাকে ফিল করবে। তো এটা যদি হয় তাহলে বন্ধু 100% ধরে নাও সেই মানুষটা পাগলের মতো তোমাকে মিস করছে এবং তোমার চিন্তায়, তোমার ভাবনায় সে সারা দিন কিন্তু ডুবে আছে। তো বন্ধু আশা করি বুঝতে পেরেছো, এরকম রিলেটেড অনেক সংকেত আছে, তো একটা ভিডিওতে তো বলা পসিবল নয়, পরে হয়তো আরো আনবো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.